হ্যালো ফ্রেন্ড, এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানে চারিদিকে স্যাঁতস্যাঁতে একটা আবহাওয়া। আর এই সময় আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, পিঁপড়ে, মশা, মাছি নানা রকম পতঙ্গের উৎপাত বেড়ে যায়। বিশেষ করে আরশোলা আর পিঁপড়ের উৎপাত আমাদের প্রতিটি ঘরে দেখা যায়। আমরা যখন ঘরে কোনো খাবার দাবার রাখি তখন দেখবেন সেই খাবারে নানা রকম লাল কালো পিঁপড়া বা গন্ধযুক্ত পিঁপড়া এসে সেই খাবারে পড়ে। এতে আমরা সেই খাবারগুলো আর খেতে পারি না। এছাড়া আমাদের রান্নাঘরে দেখবেন আমরা যখন রাতের বেলা লাইট অফ করে ঘুমাতে যাই তখন তখন আমাদের রান্নাঘরে এই আরশোলার উৎপাত বেড়ে যায়। এরা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়। এতে আমাদের অনেকটা টাকাও যেমন ব্যয় হয় এবং শরীরও অনেক খারাপ হয়ে যায়। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এই আরশোলা বা পিঁপড়ে মারার জন্য, কিন্তু এরা কিছুদিনের জন্য মরে গেলেও দেখবেন এদের ডিম ফুটে আবার নতুন আরশোলা আবার বা পিঁপড়া আমাদের ঘরে চলে আসে। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আমরা যদি বাড়িতে থাকা কিছু হোম রেমেডি দিয়ে এই আরশোলা, পিঁপড়ে, মশা, মাছি দূর করতে পারি তাহলে কেমন হয়? তো সেরকম একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি আপনাদের কাছে অসাধারণ দুটি টিপস শেয়ার করবো। আশা করছি টিপস দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, পাত্রতে নিয়ে নিয়েছি কিছুটা জল। জলটা নিয়ে আমি প্রথমে কী করলাম, গ্যাসে বসিয়ে দিয়েছি। তা গ্যাসে বসিয়ে এটা একটু গরম হলে এতে আমি দিয়ে দেবো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এগুলো আমরা আমাদের জামা কাপড় মানে বাজে একটা গন্ধ দূর করার জন্য আমরা ব্যবহার করি, বা জামা কাপড় যাতে পোকায় না কাটে সেই জন্যে ন্যাপথলিনগুলো আমরা ব্যবহার করি। তো এখানে আমি তিনটে ন্যাপথলিন নিয়েছি। নিয়ে আমি প্রথমে কী করলাম, এতে আমি মানে জলে আমি দিয়ে দিয়েছি। আর ন্যাপথলিনটা ঠান্ডা জলে গুললে কিন্তু এটা গুলবে না, এটা অবশ্যই গরম জলে গুলতে হবে। তো এইভাবে প্রথমে এটা মানে গলে গেলে তারপর আমি দেখাচ্ছি। তা দেখুন আমার ন্যাপথলিনটা মানে জলের সঙ্গে মিশে গেছে। এরপরে মিশে যাওয়ার পর তারপরে আমি নিয়ে নেবো একটা খালি পাত্র। তা আপনার বাড়িতে ব্যবহার করবেন না সেরকম একটা পাত্র নেবেন অবশ্যই। তাই এটা আমার বাড়ির কোনো কাজে ব্যবহার হয় না, সেই জন্য আমি এটা নিয়েছি। তা দেখুন, তা ন্যাপথলিন গলা জলটা আমি প্রথমে মানে পাত্রে ঢেলে একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। আর এইভাবে একটু কন্টিনিউ নাড়তে হবে, না হলে এই ন্যাপথলিনটা কিন্তু তলায় বসে যেতে পারে। তো এইভাবে আপনারা একটু ঘন ঘন নাড়বেন। নেওয়ার পরে এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। তা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। তা এই চামচের মানে দু তিন চামচ আপনারা এরকম লবণ দিয়ে দেবেন। এভাবে আমি এখানে দু চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নেবো সার্ফ। তা এখানে আমি সানলাইটের যে সার্ফ প্যাকেট হয় সেটা থেকে এক চামচের মতো, মানে এই চামচের এক চামচ আমি এখানে সার্ফ অ্যাড করলাম। তা দেখুন, এখানে এক চামচ সার্ফ অ্যাড করার পর এটাও আমি দিয়ে একটু নিয়ে নেবো। তা প্রত্যেকটা উপকরণ দেওয়ার পর এভাবে একটু নেড়ে নিতে হবে। আর এটা একটু ঘন ঘন নাড়তে হবে, কেননা ন্যাপথলিনটা বসে যাওয়ার একটা মানে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু জমে যাবে। তো এভাবে আপনারা নাড়বেন, তাহলে দেখবেন আর জমবে না। তো এরপরে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডাও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এইভাবে দেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো আর একটা উপকরণ, সেটা হলো ডেটল। তা ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা কতটা জীবাণুনাশক সেটা আমরা প্রত্যেকে জানি। তো এখানে আমি এক ডালা মতো ডেটল দিয়ে দিচ্ছি। তার ডেটলটা যেহেতু আমার এখানে শেষ হয়ে গেছে, তার সেই জন্য আমি পুরোটাই দিয়ে দিলাম। তো এভাবে দেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো আর একটা শেষ উপকরণ, সেটা হলো দেখুন ভিনিগার। তা হোয়াইট ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আপনারা যদি হোয়াইট ভিনিগার না দেন তাহলে লেবুর রস অ্যাড করতে পারেন, পাতি লেবুর রস। তা কিন্তু পাতি লেবুর রসটা দিলে আপনারা বেশি দিন রেখে এটা ইউজ করতে পারবেন না, ভিনিগারটা দিলে আপনারা অনেক দিন পর্যন্ত এটা মানে সংগ্রহ করে রাখতে পারবেন। তো এভাবে দেওয়ার পর প্রতিটি উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেব। এভাবে মেশানোর পর আমার এই রেমেডিটা রেডি হয়ে গেছে। কিন্তু এটা একটা শক্তিশালী হোম রেমেডি কিন্তু তৈরি হয়ে গেছে। তা আপনারা অবশ্যই একবার বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। আমরা বাজার থেকে অনেক রকম খড়ি বা অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি, কিন্তু তাতে দেখবেন আমাদের বাড়িতে যে বাচ্চারা থাকে তাদের ভয়তে কিন্তু আমরা দিতে পারি না। কিন্তু আমরা যদি এরকম একটা হোম রেমেডি বানিয়ে যদি আমরা ইউজ করি আরশোলা মারার জন্য বা পতঙ্গ, যে কোনো পতঙ্গ মারার জন্য, তা দেখবেন এতে কিন্তু আমাদের বাচ্চাদের কোনো সাইড ইফেক্ট পড়বে না। এরপর আপনারা কী করবেন, একটা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তো এরকম কোল্ড ড্রিঙ্কের বোতলও আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে ছিপিটা আপনারা কী করবেন, একটু কাঁটা চামচ গরম করে এটা ছিদ্র করে নেবেন। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এরপরে আমি দ্বিতীয় রেমেডিটা এখানে বানিয়ে নেবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কীভাবে কোথায় কোথায় ইউজ করি। তা দেখুন এখানে আমি একটা নিয়ে নিয়েছি ছোট্ট বাটি, আর বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা খাওয়ার সোডা দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো লবণ। তা আমরা যে লবণ খাই সেই লবণে এখানে আমি দিয়ে দিচ্ছি। তা দেখুন, তো এখানে আমি এক থেকে দু চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এতে আমি আর কিছুই দেবো না। তা দেখুন, তো এটা আমি একটা চামচ নিয়ে ভালোভাবে একটু এই বেকিং সোডা আর এই লবণটা ভালোভাবে একটু নেড়ে নেবো। তো এইভাবে নাড়ার পর আপনারা এটা কিভাবে কোথায় কোথায় ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, আমাদের অনেকের বাড়িতে দেখবেন ঘরে বা রান্নাঘরে এরকম পিঁপড়ের উপদ্রব দেখা যায়। এইসব জায়গায় দেখবেন পিঁপড়ে যেসব জায়গায় খাবার থাকে সেসব জায়গায় দেখবেন পিঁপড়ে এরকম একটা লাইন করে তারা খাবার মুখে করে নিয়ে যেতে থাকে। তো এটা দেখ একটা দেখতেও বাজে লাগে বা আমাদের খাবার দাবারও নষ্ট হয়। তা আপনারা কী করবেন, আপনারা যে গুঁড়ো যে রেমেডিটা মানে শেষে যে রেমেডিটা আমি বানিয়েছি সেটা এভাবে বানিয়ে আপনারা কী করবেন, সেসব লাইনের উপর এভাবে একটু দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন দু মিনিটের মধ্যে সব পিঁপড়ে মারা যাবে। এছাড়া দেখবেন আমাদের দরজার কোলে দেখবেন এরকম মানে কাঠে ছিদ্র করে অনেক পিঁপড়ে বাসা বেঁধে থাকে, সেসব জায়গায় আপনারা এভাবে একটু দিয়ে দিতে পারেন। দিলে এখানেও পিঁপড়ের উপদ্রব অনেকটা কমে যাবে বা পিঁপড়ে যতটা থাকবে সে সবই মারা যাবে। তো এভাবে দেখুন আপনারা এভাবে একটু ছিদ্র মানে ছিটিয়ে ছিটিয়ে আপনারা এসব জায়গায় এভাবে একটু দিয়ে দিতে পারেন। তো দেখুন এখানে আমার কতটা লাল পিঁপড়ে আছে, তো এখানে আমি একটু দিয়ে দিলাম। এছাড়া আপনারা স্প্রেটা কোথায় ইউজ করবেন, তা আপনারা যদি দেখেন এর থেকেও বেশি পিঁপড়ের উপদ্রব বা পিঁপড়ে মরছে না, তাহলে এই স্প্রেটা আপনারা সেখানে একটু মানে এভাবে ছড়িয়ে দিতে পারেন। তো এইসব জায়গা মানে স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম পিঁপড়েটা মারা যাবে, আর এতে মানে এক সেকেন্ডেও কিন্তু অপেক্ষা করতে হবে না। তো এইভাবে আপনারা এই স্প্রেটাও দিয়ে পিঁপড়ে মারতে পারেন, বা এই স্প্রেটা আপনারা আর কোথায় কোথায় বা কী কাজে ইউজ করবেন, তা চলুন দেখে নেওয়া যাক। দেখুন এখানে আমি একটু স্প্রে করে দিয়েছি, কিন্তু দেখুন পিঁপড়েগুলো সঙ্গে সঙ্গে মারা গেছে। তো অনেক সময় দেখবেন আমাদের এই জানলা দিয়ে রাতের বেলা আরশোলা বা পিঁপড়ে বাইরে থেকে, বিশেষ করে বর্ষাকালে দেখবেন চারিদিকে তো বুড়ে যায়, মানে জল থাকে, এই জন্য আরশোলা বলুন বা পিঁপড়ে বলুন আমাদের ঘরের মধ্যে ঢোকে। তো এইসব জানালার ধারেও আপনারা কী করবেন, এইভাবে একটু ছড়িয়ে দেবেন, এরকম স্প্রে ছড়িয়ে দেবেন রাতের বেলা। তাহলে দেখবেন এসব জায়গায় আর রাতের বেলা কোনো রকম বাইরে থেকে কোনো রকম পতঙ্গ আমাদের ঘরেতে প্রবেশ করবে না। এছাড়া বেসিংয়েও অনেক সময় দেখবেন এইভাবে আরশোলা আমাদের ঘরেতে আসে। তা আপনারা এভাবে বেসিংয়ের ছিদ্রে বা গ্যাস সিলিন্ডারের পিছনে এভাবে একটু দিয়ে দেবেন, সেখানে যদি কোনো আরশোলা থাকে দেখবেন এর গন্ধে কিন্তু ছটফট করতে করতে বাইরে বেরিয়ে আসবে। আর বাইরে যখন বেরিয়ে আসবে আপনারা কী করবেন, তাদের গায়ে একটু এভাবে স্প্রে স্প্রে করে দেবেন। এইভাবে স্প্রে করে দিলে দেখবেন তারাও একদম ছটফট করতে করতে মারা যাবে। এইভাবে আপনারা পিঁপড়ে বলুন আরশোলা বলুন খুব সহজে কোনো রকম পয়সা খরচ ছাড়া বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে আরশোলা পিঁপড়ে আপনারা উপদ্রব কমাতে পারেন। তা আমরা বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি, তা আপনারা চাইলে এভাবে একটা হোম রেমেডি বানিয়েও আপনারা আরশোলা পিঁপড়ে দূর করতে পারেন। তো অসাধারণ একটা টিপস, আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। আর ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর টিপস দুটোর মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।